হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি সাক্ষ্য হঠাৎ টিভিতে দেখে জানতে পারে তোমারকে হত্যার অভিযোগে রূপাকে দায়ী করা হয়েছে। তখন সাক্ষ্য আর দেরি করে না, তড়িঘড়ি করে বিদেশ থেকে দেশে আসে। এরপর সাক্ষ্য পুলিশের সাথে যোগাযোগ করে এবং জানতে পারে শিবধাম মন্দিরে রূপার খোঁজ পাওয়া গেছে এবং পুলিশ ওখানেই খুঁজছে তাকে। সাক্ষ্যও পৌঁছে যায় ওই মন্দিরে। এরপর দেখা যায় দীপা, সূর্য এবং পুলিশের দল সবাই যার যার মতো করে রূপাকে খুঁজছে। এসব দেখে রূপা নিজের মুখ ঢেকে রাখে। এরপর দেখা যায় পুলিশ মন্দিরের সবাইকে সার্চ করে। এরপর পুলিশ খুঁজতে খুঁজতে রূপাকে পেয়ে যায়। আর রূপা এদিকে ভয় পেয়ে নিজের মুখ লুকোতে থাকে। এরপর ভয়ে রূপা ছুটে মন্দির থেকে বেরিয়ে যেতে চায় আর ঠিক তখনই সাক্ষ্যর সাথে ধাক্কা লাগে। কিন্তু সাক্ষ্য রূপাকে দেখতে পায় না, সেও তাড়াতাড়ি মন্দিরের ঢুকে রূপাকে খুঁজতে থাকে। কিন্তু রূপা পিছন ঘুরেই সাক্ষ্যকে দেখে কাঁদতে কাঁদতে পাপা বলে সাক্ষ্যকে জড়িয়ে ধরে। তখন সাক্ষ্য নিজেকে সামলাতে না পেরে কাঁদতে থাকে এবং রূপার কাছে জানতে চায় তাহলে অবস্থা কে করেছে। তখন রূপাও কাঁদতে কাঁদতে সাক্ষ্যকে বলে রূপাকে কুমারকে হত্যা করার মিথ্যা অভিযোগে ফাঁসানো হয়েছে। খুনটা আসলে মিসকা করেছে, কিন্তু পুলিশ রূপাকেই খুনি ভাবছে। তখন সাক্ষ্য রূপাকে সান্ত্বনা দিয়ে বলে সে জানে তার জয়ী কারো ক্ষতি করতে পারে না। রূপা যে কাউকে খুন করেনি একথা সাক্ষ্য পুলিশের কাছে প্রমাণ করে দেবে সে কথাও বলে। তারপর রূপাকে বোঝায় রূপা যদি এভাবে পালিয়ে বেড়ায় তাহলে পুলিশ তাকে সত্যি সত্যিই আসামি ভাববে। কিন্তু স্বাক্ষর জয়ী তো এমন নয়, সে কাউকে খুন করতে পারে না। এসব কথা বলে রূপাকে সান্ত্বনা দিয়ে তাকে বুঝিয়ে পুলিশের কাছে নিয়ে যায় সাক্ষ্য। এরপর রুদ্রমূর্তি নিয়ে পুলিশকে সাক্ষ্য বলে সে 2-4 ঘন্টার মধ্যে প্রমাণ করে দেবে রূপা এই খুন করেনি। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো সাক্ষ্য যেন রুপাকে নির্দোষ প্রমাণ করতে পারে এবং দোষী মিশকাকে উচিত শিক্ষা দিতে পারে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।